Om Sairam, জয় সাইরাম। বাবার কৃপাতে নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমরা বাবার সন্তানরা বাবার আশীর্বাদে যেমনই ঝড় আসুক না কেন, একটা সময়ের পর বাবা আমাদের ঠিক শিখিয়ে দিয়েই যায় যে আমরা কিভাবে ভালো থাকব। আমরা একটা সময় পেতে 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 আমরা না ভুলে যাই যে আমাদের ছোট ছোট যে সময়গুলো গেছে, আমরা কি কতটা চাইছি আর কতটা পেয়েছি, সেটা তখন আমরা একটা সময় পর আমাদের চাহিদাটা বেড়ে যায়। আমাদের যা আছে তার থেকেও আমরা বেশি চাইতে পারি। আমরা যদি নিজেদের দিক থেকে দেখি, আমরা সব সময় আমরা বলি যে আমাদের এটা নেই, আমাদের ওটা নেই, আমাদের এই কষ্ট। কিন্তু যদি তোমরা দেখো যে একটা মানুষের জন্ম থেকে দুটো হাত নেই, সে কোনোদিনও নিজের হাতে খেতে পারে না। একটা মানুষ যার পা নেই, সে চলতে পারে না। একটা অন্ধ মানুষ যে ঘুম থেকে উঠে এত সুন্দর সকালটা দিনের আলোয় দেখতে পারে না, পূর্ণিমার রাতের আকাশের চাঁদ দেখতে পারে না, তাহলে তখন কি আমাদের একবারও বুকে হাত দিয়ে মনে হয় যে সেই মানুষটার থেকে আমরা কতটা ভালো আছি? কিন্তু তা সত্ত্বেও আমাদের চাহিদার শেষ থাকে না। তাই জীবনে চলার পথে যা আছে, যেটুকানি আছে, ওই একটা ছোট্ট শব্দ ধন্যবাদ, এই ধন্যবাদ দিতে ভুলো না। হ্যাঁ, ঘুম থেকে উঠেই তোমাদের কাছে যা আছে, যেটুকানি আছে, দু হাত ভগবানের দিকে দিয়ে বলো যে হে ঈশ্বর, হে সাই বাবা, তুমি আমাকে এতটা সুন্দর সকাল দেখার জন্য ধন্যবাদ। আমি যে সুস্থ আছি তার জন্য ধন্যবাদ। আমার এত একটা সুখী পরিবার, তার জন্য ধন্যবাদ বাবা। আমি যে পরিবারের সঙ্গে একসঙ্গে বসে দুমুঠো ভাত খেতে পাচ্ছি তার জন্য ধন্যবাদ। আমি যে বাবা নিরোগ আছি তার জন্য ধন্যবাদ। এই ছোট ছোট আমরা যে জীবনে যা পাচ্ছি সেইগুলোর জন্য যদি এই একটাই মন্ত্র যদি বলতে শিখি ধন্যবাদ, তার মাহাত্ম্য অনেক বেশি। হ্যাঁ, তা বলে কি বলবো যে জীবনে মানুষের খারাপ সময় আসে না বা কঠিন সময় আসে না? নিশ্চয়ই আসে। তুমি দেখবে যখন আমাদের খুব খারাপ সময় আসে, আমরা সেই সময় খুব বিচলিত হয়ে পড়ি। আমরা তখন একে ফোন করি, এর কাছে যাই, এর দরবারে যাই, ওই বাবার কাছে যাই, ওই ঠাকুরের কাছে মানত করি। কিন্তু বাবার যে দুটো বাণী আছে, শ্রদ্ধা আর সবুরি, এই দুটো বাণীতে যখন তুমি জানো যে বাবা বলেছে যে ভক্তি আর বিশ্বাস, তো যেখানে বিশ্বাস থাকবে সেখানে দেখবে তোমার, আমরা যারা বাবার সন্তানরা যখন ঝড়ে পড়ি আমরা জানি সেই ঝড়ের মুখ থেকে কিন্তু আমাদের বাবাই ফিরিয়ে আসে। আমাদের জীবনে কেউ যদি বলে যে আমাদের সমস্যাহীন আমাদের জীবন চলছে, এটা কখনো হতেই পারে না। সমস্যা তো আসবেই, কিন্তু তাকে ওভারকাম করার জন্য নিজেকে সবসময় আগে সবসময় তুমি পাঁচটা মানুষকে যতটা তুমি বলছো তার থেকে আগে নিজেকে কাম অ্যান্ড ক্রোধ থেকে মুক্ত রাখো। অনেক তোমাকে শান্ত থাকতে হবে, অনেক তোমাকে চারদিকে সমস্ত কিছু ঝড় ঝঞ্ঝা যা কিছু আসছে তোমাকে সেইখান থেকে তোমাকে নিজেকে আগে সরিয়ে আনতে হবে যে যা কিছুই হয়ে যাক না কেন আমি ঈশ্বরের চরণ ছাড়া কোথাও যাবে না। সে তোমার যে কোনোই ইষ্টই হোক না কেন, সে শিব ঠাকুরই হোক, শ্রী রামকৃষ্ণ হোক, সে আমাদের সাই বাবাই হোক, সে আমাদের লোকনাথ বাবাই হোক, আমরা সবসময় মানি যে বাবা বলেছে সবকা মালিক এক। তাই যে যার ইষ্টকে যদি আমরা স্মরণ করে, আমরা যদি তার পথ অনুসরণ করেই যদি চলি, দেখবে নিশ্চয়ই ঠিক হবে। আর যেটা বললাম যে ধন্যবাদ, ধন্যবাদটা জীবনের একটা ভাত খাবার মতন, ঠিক ভাত খাবার মতনই তোমরা বলতে শেখো। ঠিক রাতে শুতে যাওয়ার সময় ধন্যবাদ জানাও যে এতটা সুন্দর দিন কি কি তুমি পেলে, সারাটা দিনে তুমি কি কি পেয়েছো তার জন্য ধন্যবাদ জানাও। এবং ঘুম থেকে উঠে যে এতটা সুন্দর সকাল দেখছো তুমি, তোমার সঙ্গে তোমার পাশে পরিবার ঘুম থেকে উঠছে, তোমার সন্তানরা, তোমার স্বামীরা, তুমি এত সুন্দর পরিবার পেয়েছো। বাবার কৃপাতে আমরা সবাই সুস্থ আছি, আর কি চাই? হ্যাঁ, আমরা ধন্যবাদ, এই ধন্যবাদের মন্ত্র কিন্তু মাহাত্ম্য। তাই জীবনে যেখানে যা কিছুই হয়ে যাক, যা আছে যেটুকানি আছে, তুমি যদি এই ধন্যবাদ শব্দটা যদি বলতে শিখে যাও, দেখবে এই ধন্যবাদের পরিবর্তে তোমার জীবনে তুমি যা যা কিছু তোমার বাকি থেকে যাবে তার রিটার্ন গিফট হিসাবে কিন্তু তুমি তার পরিপূর্ণ হবে। হয়তো তুমি চাহিদার থেকেও বেশি পেতে পারো। তাই যা আছে যেটুকানি আছে, তাই ধন্যবাদ জানাতে কিন্তু ভুলো না। বাবা যেন সবাইকে ভালো লাগ রাখে। ওম শ্রী সচ্চিদানন্দ সদ্গুরু সাইনাথ মহারাজ কি জয়। अनंत कोटि ब्रह्मांड नायक राजा धीराज योगीराज परम ब्रह्मा श्री सच्चिदानंद सद्गुरु साईनाथ महाराज की जय। शिरडी की राजा की जय। द्वारकामाई की राजा की जय। चावड़ी की राजा की जय। বাবা তুমি নিজে ভালো থেকো বাবা। তোমার যত সন্তানরা আছে, তোমার যত পরিবারের যত চারদিকে সাই ডিভোটিস আছে বাবা, তুমি সবাইকে ভালো রেখো। প্রতিটা মানুষের দুঃখ কষ্ট দূর করে দাও বাবা। কত মানুষ কত কষ্টতে কিন্তু রয়েছে বাবা, তুমি তাদের বিশ্বাসকে রেখো, তারা কিন্তু আজও তোমায় ডাকছে। ওম সাই রাম, ওম সাই।